বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D. হাজির হয়ে গেলাম আজকে সন্ধ্যার লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome to my live and thank you so much যারা লাইভে জয়েন করেছো। হাই হ্যালো বলে একটু কমেন্ট সামেন্টস করে বলে দাও তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক বেশি প্রিটি একটা Bahari Lawn পরে চলে এসেছি। Because of বাহিরে যেই টেম্পারেচার, আমার মনে হচ্ছে যে বাহিরে যাওয়া একদম দুঃসাধ্য হয়ে গেছে। বাট আমরা যারা নাকি ওয়ার্কিং লেডি আছি, দেন হচ্ছে তোমার মাদার আছি, দেন হচ্ছে হাউস ওয়াইফ আছি, সব সব সবার জন্য একটা কমফোর্টেবল ড্রেস না হলে কিন্তু এই সামারে চলতেছেই না। Because of আমরা অনেকেই মনে করি যারা হাউস ওয়াইফ আছে তারা শুধু বাসায় বসে কাজ করেন। নো, বাসার কাজটা এত বেশি কঠিন যে তুমি বাহিরে বসে যতটুকু কাজ করতে পারবা তার চাইতে বেশি আনকমফোর্টেবল কাজ হচ্ছে তোমার বাসার ভিতরের কাজগুলো করা। সো বাসার ভিতর বলো বাহিরে বলো, সব জায়গায় যদি কমফোর্টেবলি একটা ড্রেস তোমার না ওয়্যার করা থাকে তাহলে কিন্তু একদমই চলে না, তাই না? সো আজকে আমি তোমাদের জন্য লনের মেলা নিয়ে চলে এসেছি। এত এত এতগুলা লন আনছি, ঠিক আছে? সো আমি যেই লনটা পরা আছি সেটা হচ্ছে তোমার মুশতাক ব্র্যান্ডের। সো তোমরা দেখতে পাচ্ছ ড্রেসের কালারটা হচ্ছে একদমই লাইট একটা কালার, যেটা পরলে মনে হবে হ্যাঁ আমি মনে হয় একটা বিচে আছি, একদম তোমার সুইমিং পুলে আছি। সো এইরকম লাইট একটা কালার যেটা হচ্ছে বাহারি টাইপের আছে, সেই জন্য আজকে আমি নামই দিয়েছি হচ্ছে Bahari Lawn. সো ড্রেসগুলো নেওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট smart bd inbox করে দিতে হবে। তোমরা সবাই জানো যে গেট স্মার্ট কিন্তু সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট রিজনেবলের মধ্যে দিয়ে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? সো আমি যেই লনটা পরা আছি এই লনের প্রাইস কিন্তু মিনিমাম একশো টাকা বেশি ছিল, মিনিমাম একশো টাকা বেশি ছিল, ঠিক আছে? সো আমার এই পরা লনটার মধ্যে একশো টাকা ডিসকাউন্ট হয়ে যাবে আজকে। ইভেন কি আমি যতগুলো লন দেখাবো সবগুলাতেই তোমার হান্ড্রেড টাকা করে অফ থাকবে। সো অফার প্রাইসে আজকের লনটা যাচ্ছে। দেখো আমার পরে মনে হচ্ছে ইয়াস আম মানে বিচ বিচ একটা ফিলিংস আছে, খুব ঠান্ডা ঠান্ডা কুল কুল টাইপের একটা কালার। সো এই ড্রেসটার নিতে হলে কি করতে হবে? স্ক্রিনশট, ফোন নাম্বার তো বলেই দিয়েছি, তার সঙ্গে হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসটা পেয়ে যাচ্ছ, কোনো টাকা বিকাশ করতে হয় না, not even delivery charge পর্যন্ত। আর যেই আপুরা আমার লাইভে জয়েন করেছো, আমার যারা অতিথি আছো, ঠিক আছে, আমার যারা ফলোয়ার্স আছো, তারা একটু গেট smart bd তে একটা লাইক, ফলো, নোটিফিকেশন বাটনসটা অন করে দিবা। আর হচ্ছে যারা পুরাতন পাখিরা আছে সবাই একটু শেয়ার করে দিবা, শেয়ার উইথ কেয়ার করে দিবা, লাভ লাইক ওয়াও দিয়ে একটু শেয়ার করে দিবা, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করবা, নিজের টাইমলাইন বা প্রোফাইলে শেয়ার করতে একদমই ভুলবা না, because of যত বেশি তুমি গ্রুপে শেয়ার করবা তত বেশি আপুরা আমার পরা এই সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবে। আচ্ছা, চট জলদি করে আমি একটু বলে দেই, আমাদের ঈদ কালেকশন অলমোস্ট চলে এসেছে, ঠিক আছে? সো ঈদের মধ্যে এত বেশি গরম থাকবে, সো আমি ভেবেছি রেগুলার লাইফ মানে লাইফে তোমার যেই ড্রেসগুলো প্রয়োজন হয়, ইভেন কি তুমি ঈদের মধ্যেও করতে পারো, এইরকম টাইপের আমি ড্রেস দিয়েই এবার তোমার গেট smart bd র ঈদ কালেকশনটা সাজিয়েছি। সো প্রতিনিয়ত, কালকে যেমন ফ্রাইডে, কালকেও আমি লাইভে আসবো, because এখন হচ্ছে মানে সময় নাই, ঠিক আছে, একদমই সময় নাই, অল্প কিছুদিন বাকি আছে আমাদের ঈদের। সো এই জন্য কি করবো, আগে ভাগে ড্রেসটা নিয়ে বানিয়ে ফেলবো। কুরবানির ঈদে কিন্তু সবাই কুরবানির গরু পশু নিয়ে একটু বিজি থাকে, যার কারণে ড্রেসটা দ্রুত দ্রুত বানাতে দিলে টেইলার্সরাও খুব সুন্দর করে বানিয়ে দেয়। হ্যাঁ, তো আজকে কিন্তু আমি অনেক টাইপের কথা বলে ফেললাম, একদম যেগুলো হচ্ছে আমি রিলেট করতে পারি এরকম টাইপের কথাবার্তা বলে দিয়েছি। যেটা আমি পরা আছি এটার কালারটা এত বেশি সোপার, এত বেশি নাইস। এই যে দেখো, এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, এটার কালারটাই দেখো, এই যে দেখো পেস্টাল ওয়াটার কালারের মধ্যে আছে। বাট সবার আগে আমি ড্রেসটা দেখাবো। ড্রেসটা হচ্ছে প্রিমিয়াম পিওর কোয়ালিটির লন কটনের মধ্যে আছে, আর এটা হচ্ছে আমার পরা ড্রেসটা। ওয়াও, কি কালার বলো তো, একদম হচ্ছে ওশিয়ান ব্লু টাইপের একটা কালার আছে, লাইট ব্লু একটা কালার আছে, যেটা হচ্ছে ফার্স্টে তোমার সেলফ একটা ডিজিটাল প্রিন্ট করা আছে। সেলফ ডিজিটাল প্রিন্টটা দেখো ওয়াটার বেস করে এরকম একটা ডিজাইনার ওয়েতে ডিজাইন করা আছে। নেকের অংশটা হচ্ছে তোমার পান পাতা বা হার্ট শেপ বা লাভ শেপ তোমরা বলতে পারো, সেই রকম সুন্দরভাবে দেওয়া আছে। এখানে হচ্ছে তোমার একটা ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে। এখানে ফ্লোরাল প্রিন্টের মধ্যে দেখো কি সুন্দর করে গলাটা তোমার কাটিং করে নিবা। আমার টেলার্সে কিন্তু খুব সুন্দর করে গলাটা কাটিং করে নিয়েছে। এখানে হচ্ছে তোমার পেস্ট কালার আছে, দেন হচ্ছে ল্যাভেন্ডার কালার আছে, ব্ল্যাক কালার আছে, পিঙ্ক কালার আছে, গ্রিন কালার আছে। সবগুলো কালার দিয়ে এরকম সুন্দর করে একটা ডিজিটাল প্রিন্টের ফ্লোরাল নেক করা হয়েছে, ঠিক আছে। এখন ফ্লোরাল নেক থেকে যখন আমি একটু সাইডে চলে আসবো তখন দেখবা এরকম একটা রেইনবো শেড আছে। রেইনবো শেড কেন বলতেছি, এই যে দেখো এখানে হচ্ছে তোমার লাভ ব্লু আছে, এখানে হচ্ছে তোমার টিএল কালারটা আছে, এখানে তোমার পেস্তা কালারটা আছে। মানে ক্যানভাসের কয়েকটা সুন্দর সুন্দর কালার দিয়ে তোমাকে একটা প্রিন্ট করে দিয়েছে। দেন তুমি যখন নিচের দিকে চলে যাবা, দেখো কারুকাজটা দেখো কি সুন্দর লাইট একটা ল্যাভেন্ডার কালারের ফ্লাওয়ার দিয়েছে, ইয়েলো কালারের একটা কলি আছে, পিঙ্ক কালারের ফ্লাওয়ার আছে, অরেঞ্জ কালারের ফ্লাওয়ার আছে, গ্রিন কালার অ্যান্ড হচ্ছে তোমার ইয়েলো কালারের এরকম পাতা বাহারি করা আছে। নিচের দিকে দেখো দামানটা অনেক বেশি এক্সেলেন্ট লাগতেছে। এখানে হচ্ছে তোমার কিউবের মতো বা হচ্ছে কাইটসের মতো আছে, এখানে হচ্ছে তোমার লম্বা লম্বা লাইন ডট বলের মতো আছে, বাট এটাকে কি করেছে, এই যে দেখো রেইনবো শেডটা করেছে, এভাব থেকে এভাবে আছে, রংধনু আছে, ঠিক আছে। ড্রেসটার মধ্যে খুব সুন্দর করে একটা রংধনু আছে। সো এটা হচ্ছে ড্রেসের উপর থেকে একদম নিচ পর্যন্ত ফ্রন্ট পার্টটা আমি দেখিয়ে দিলাম। এখন আমি ব্যাক পার্টটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। দেখো কি যে সুন্দর, মনে হচ্ছে একটা ক্যানভাসে খুব সুন্দর করে আঁকি বুকি করা হয়েছে, ঠিক আছে। সো ক্যানভাসটা দেখো একটা হোয়াইট না, একটা হচ্ছে তোমার লাইট পেস্ট কালার বা স্কাই কালারের মধ্যে এরকম সুন্দর করে ছিটানো ছিটানো কিছু রংধনু দেওয়া হয়েছে। এখানকার সবচাইতে সুন্দর যে পার্টটা সেটা হচ্ছে এই যে ইয়েলো পার্টটা, ঠিক আছে। ইয়েলো পার্টটা বা এটাকে কি বলা যায়, এটা হচ্ছে তোমার তোতা পাখি কালার, ঠিক আছে। তোতা পাখি কালারটাও খুব সুন্দর করে এখানে ভেসে আসতেছে। সো এটা হচ্ছে তোমার ব্যাক পার্টটা। দেখো ফ্রন্ট পার্টটার জন্য যদি তুমি বলো এই ড্রেসটা আমার চাই, আমি বলবো ব্যাক পার্টটা দেখলে বলবা ইয়াস দ্রুত চাই। তার সঙ্গে হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। দেখো আমার কাছে মনে হচ্ছে কি ছোটবেলায় আমি গ্রামীণ দৃশ্য আঁকতাম না, যে মানে কি বলে এরকম একটা নদী চলে যায়, দেন সাইডে হচ্ছে অনেক ফ্লাওয়ার থাকে, ছোট ছোট ঘর থাকে, খুব সুন্দর একটা সিনারিও থাকে। সো এই ড্রেসটার মধ্যে তুমি সেই ধরনের একটা ফিল পাবা। খুব সুন্দর যেরকম লাইট কালার দেওয়া আছে সেরকম সুন্দর করে তোমার কালারফুল প্রিন্ট দেওয়া আছে। এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়ে চলে আসি। দেখো প্যান্টের কাপড়টা কিন্তু এই যে তোমার পেস্ট কালারটা আছে, যেটা হচ্ছে তোমার লাইট স্কাই ব্লু আছে, সেই কালারের প্যান্টের কাপড় দিয়েছে। এই ড্রেসটাকে অনেক বেশি লাইট রেখেছে, এই যে দেখো, ঠিক আছে। এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা কিন্তু আমি যেটা পরে আছি এটাই তোমাদেরকে দিয়ে দিয়েছি, একদম ম্যাচিং করে দিয়েছি, হ্যাঁ। সো এটা হচ্ছে তোমার আড়াই গজের একটু বেশি আছে। তোমরা চাপা সালোয়ার বলো, ডিভাইডার বলো, ইচ্ছে মতো সুন্দর করে একটা প্যান্ট বানিয়ে নিতে পারবা। আর এটা হচ্ছে তোমার দুপাট্টা। দেখো কত বড় সড়ো একটা দুপাট্টা করেছে, নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে, হান্ড্রেড বডির আপুরা পরে ফেলতে পারবে। যারা নাকি বড় দুপাট্টা হিজাবি আপুরা আছে, যারা নাকি বাসায় একটু বড় সড়ো দুপাট্টা পরে কাভার আপ করে থাকতে পছন্দ করো, তাদের কিন্তু ফার্স্ট চয়েস হচ্ছে তোমার এই লনগুলা, যেগুলো হচ্ছে তোমার বাহারি টাইপের কালার দিয়ে প্রিন্ট আউট করা আছে। দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা।
পাঁচ হাত বহর আছে, আড়াই গজের বেশি আছে, ঠিক আছে, নাইনটি বাই ফিফটি আছে। সো ফুল প্রিন্টটা দেখো, একটা ডব্লিউ দেওয়া আছে, হ্যাঁ, এখানে হচ্ছে তোমার ঘর ঘর ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, এখানে হচ্ছে তোমার আরো সুন্দর কিছু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো ফ্লাওয়ার প্রিন্ট প্রত্যেকটা জায়গায় এত কালারফুল করেছে যে আমার ড্রেসটা পরে নিজেকে নিজে মনে হইতেছিল ইয়াস আজকে একটা ট্রিট দেওয়া যায়, এত সুন্দর একটা ড্রেস পরেছি, এত সুন্দর করে দেখা যাচ্ছে, সো আজকে নিজেকে নিজে একটু ট্রিট দেওয়া যায়, তাই তো। সো এই ড্রেসটা আমি তোমাদেরকে ট্রিট হিসেবে দিয়ে দিলাম একশো টাকা কমে। এই ড্রেসের রেগুলার প্রাইস কিন্তু তোমরা সবাই জানো চোদ্দশো প্লাস আছে, ঠিক আছে, চোদ্দশো প্লাস থাকে, বাট আমি এগুলা হচ্ছে চোদ্দশো প্লাস বলতে চোদ্দশো তিরিশ থাকে, চোদ্দশো পঞ্চাশ থাকে, বাট আমি আজকে এই ড্রেসের প্রাইস অনলি দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার তেরোশো পঞ্চাশ টাকা, one thousand three hundred and fifty টাকা। তেরোশো পঞ্চাশ টাকাতে এই লনটা যার চাই সে একটা স্ক্রিনশট নিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে এখনই ইনবক্স করে দিবা, because of ড্রেসটা অনেক বেশি ক্লাসি, অনেক বেশি কালারফুল, তার সঙ্গে হচ্ছে একদম লাইট একটা সুদিং টাইপের মিষ্টি মিষ্টি কালার। আচ্ছা, অনেক দিন ধরে কালামকারী আমার কাছে আসেই না, হ্যাঁ, কি আমানুল্লাহ বলতেছেন how much how much price size forty two. ভাইয়া এগুলো হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ, আনস্টিচ আছে, সো আপনি চাইলে যে কোনো সাইজের আপুদের জন্য নিয়ে নিতে পারেন, ঠিক আছে, একদম আপনার স্টার্টিং থেকে মানে যে কোনো সাইজের আপুরাই এগুলো বানিয়ে ফেলতে পারবে। এগুলো হচ্ছে আনস্টিচ থ্রি পিস, সো এগুলাতে কোনো সাইজ মেনশন করা থাকে না, ফ্রি সাইজ, ঠিক আছে, unstitch free size three piece. আচ্ছা, এই যে দেখো, এটা হচ্ছে আমার কালামকারী। এত কালামকারী আমি তোমাদেরকে দিয়েছি যে কালামকারীর রানী হিসেবে সবাই বলতো যে গেট smart bd মানেই হচ্ছে যত বেস্ট কোয়ালিটির কালামকারী আছে সব তোমার কাছে পাওয়া যায়। আর আপু কালামকারী গুলা দেখা যায় যে অনেক বেশি অনেক বেশি সফটের মধ্যে হয়, ঠিক আছে। এই যে দেখো, এটা হচ্ছে ডার্ক একটা নেভি ব্লু, বাট এটাকে দেখে কিন্তু ব্ল্যাক মনে হচ্ছে। আমি বারবার বলে দিচ্ছি, মেনশন করে দিচ্ছি, এটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে তোমার ডার্ক একটা নেভি ব্লু কালারের মধ্যে এরকম সুন্দর মাস্টার্ড ইয়েলো কালারের একটা নেক করা হয়েছে, আর চারিপাশে হচ্ছে তোমার ফ্লোরাল একটা প্রিন্ট করা হয়েছে। এই যে দেখো, ঠিক আছে, মাস্টার্ড কালার আছে, পিঙ্ক কালার আছে, দেন হচ্ছে একটু লেমন কালার দিয়ে সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট করে দিয়েছে। এটা কিন্তু তোমার কালামকারী কটন আছে। দেখো উপর থেকে নিচ পর্যন্ত এরকম একটা বক্স আকারে এখানে কলকা একটা প্রিন্ট দেওয়া আছে, খুবই সুন্দর জর্দা টাইপের একটা কালার আছে, এই যে দেখো, ঠিক আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট। নিচের দিকে দামানে তুমি যখন যাবা তখন তোমার দামানটা এরকম সুন্দর কলকা প্রিন্ট প্লাস হচ্ছে তোমার ফ্লাওয়ার পাতা লতায় ভরা থাকবে। এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা হচ্ছে এটা।
একদম পাতা দিয়ে ভরা থাকবে, যেটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা সেম টু সেমই মনে হচ্ছে, বাট ফ্রন্ট পার্টের মধ্যে তোমার নেকের অংশটা একটু ডিফারেন্ট করেছে, আর ব্যাক পার্টে হচ্ছে তোমাকে এইরকম সুন্দর করে একটা আউটলুক দিয়ে দিয়েছে। নিচের দিকে সেম প্যানেলটা পেয়ে যাবা, যেটা হচ্ছে তোমার কলকা কালামকারি প্রিন্ট আছে। আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ। শেডিংটা দেখো, এটা হচ্ছে তোমার ব্লু আর এটা হচ্ছে তোমার মাস্টার্ড কালার, দুটো মিলে মিশে কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন বসেছে, ঠিক আছে? সো এটা হচ্ছে তোমার দুটো স্লিভস এর অংশ। এটার সঙ্গে যে, আচ্ছা আরেকটা কথা বলি, এই কালামকারিটা এত বেশি সফট, তোমরা কি বলে তোমরা চিনন টাইপের ড্রেস পরো না, বাট এটা চিননের চাইতেও সফট, বাট এটা কিন্তু শ্রিঙ্ক করবে না, ঠিক আছে? অনেকে মনে করে যে আপু এগুলো কি শ্রিঙ্ক করবে, এগুলো কি ধুলে খেপে যাবে বা কয়েকদিন পরলে কি খেপে যাবে? নো, এগুলো কখনোই শ্রিঙ্ক করে না। এগুলা আরো তোমার বডির যে শেপিংটা থাকে সেটা অনেক সুন্দর করে তোমাকে ক্যাটাগরাইজ করে। হ্যাঁ, এটা গেল হচ্ছে তোমার ড্রেসটা দেখিয়ে দিলাম। এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে প্যান্টের কাপড়, অরবিন্দ ভয়েল। হ্যাঁ, এটা হচ্ছে একদম অরিজিনাল যে অরবিন্দ ভয়েলটা আছে সেটার মধ্যে দেওয়া আছে। Because of কালামকারির সঙ্গে কিন্তু তুমি সফট একটা প্যান্ট যদি না পাও তাহলে তুমি পরে আরাম পাবা না। সো এটা হচ্ছে প্যান্টের ব্যাপারটা, যেটা হচ্ছে তোমার আড়াই গজ আছে, এটা দিয়ে প্যান্ট করে ফেলবা। একটা চাদর চাও, চাদর, হ্যাঁ একটা ছোটখাটো চাদর দিয়ে দিই তোমাদেরকে, যেটা দিয়ে নিজেকে মুড়িয়ে রাখতে পারবা। এই যে দেখো, এগুলা হচ্ছে তোমার আরো স্টাইলিশ দুপাট্টা, যেটা হচ্ছে অল ওভার এরকম কলকা প্রিন্ট করা আছে। মাস্টার্ড ইয়েলো কালারের সঙ্গে গ্রিন কালার আছে, লেমনেড কালার আছে, আর এরকম নেভি ব্লু কালার দিয়ে কলকা অরেঞ্জ কালারের প্রিন্ট করা আছে। ড্রেসটা যেমন দেখতে সুন্দর, দুপাট্টাটা দেখতে আরো বেশি সুন্দর, আরো বেশি এলিগেন্ট আছে। নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে, হান্ড্রেড বাই হান্ড্রেড বডির আপুরা পরে ফেলতে পারবা। দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা, উপর থেকে নিচ পর্যন্ত একদম কলকা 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 প্রিন্ট করা আছে। আমি এখন ধরবো, তোমরা স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে? এই ড্রেসের প্রাইস আমি তোমাদের জন্য দিয়েছি হচ্ছে one thousand three hundred fifty টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। এই ড্রেসগুলো কিন্তু আমার ষোলোশোর উপরে ছিল, ঠিক আছে? ষোলোশো প্লাসের ড্রেস আজকে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো লাস্ট টাইম মনে হয় আমি চোদ্দশো পঞ্চাশ টাকাতে দিয়েছিলাম, এই জন্য আজকে বলেছি সবগুলো একশো টাকা অফে যাবে, ডিসকাউন্টে যাচ্ছে। সো এই ড্রেসটা মাস্ট বি নিয়ে নিবা। এটা অল্প পিসেস আছে, ঠিক আছে? অল্প পিসেস আছে। এটার প্রাইস হচ্ছে তোমার one thousand three hundred fifty টাকা, তেরোশো পঞ্চাশ টাকা মাত্র। অনলি তেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা তুমি পেয়ে যাচ্ছ। দেখো আমার নেকলেসের সঙ্গে ড্রেসের সুতা বেঁধে গেল না, ওকে, আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। বলো তো নেক্সট কি কালার দেখাবো? একটা কালার আমাকে দাও যে আপু এই কালারটা দেখাও, দেখি তো তোমাদের মনের মতো কোনো কালার বের করতে পারি কিনা। আচ্ছা, মনের যদি মিল হয়ে যায় কালারেরও তো মিল থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে তোমার বাঙ্গি কালার। কে কে বাঙ্গি খেতে পছন্দ করো না, মানে অপছন্দ করো, আমাকে কমেন্টস করে বলো যে আপু আমি অপছন্দ করি। আসলে একটা টাইম ছিল আমি যেই জিনিসগুলো অপছন্দ করতাম সেই জিনিসগুলোকে এখন পছন্দ করি, আর যেই জিনিসগুলোকে পছন্দ করতাম সেই জিনিসগুলো আমি এখন অ্যাভয়েড করি, ঠিক আছে? তো এটাই হচ্ছে ব্যাপার। অনেকে আছো বলবা যে আপু বাঙ্গি আমি একদমই পছন্দ করি না, বাট বাঙ্গি কালারের ড্রেস হলে আমি অলওয়েজ নেই, because of এটার যে কালার, এটার যে টেক্সচার, সেটা হচ্ছে up to the mark, up to the level. So দেখো এটা হচ্ছে তোমার লনের উপরে আছে, প্রিমিয়াম কোয়ালিটির লন, ব্ল্যাক কালারের মধ্যে কম্বিনেশন করেছে। কম্বিনেশনটা একটু অন্য লেভেলের সুন্দর, অন্য ধাঁচের সুন্দর। এই যে দেখো। ওকে ফাইন, তোমরা একটু গ্রুপে শেয়ার করো, বিভিন্ন গার্লস গ্রুপে শেয়ার করো, নিজের টাইমলাইন বা প্রোফাইলে শেয়ার করতে ভুলবা না। হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টার মাধ্যমেও কিন্তু তোমরা আমার পেজের লিঙ্কটা শেয়ার করতে পারো, ঠিক আছে? আমার লাইভের লিঙ্কটাও শেয়ার করতে পারো। দেখো এটা হচ্ছে আমার পরা বা আমার ধরা ড্রেসটা, যেটা হচ্ছে খুব সুন্দর মিষ্টি একটা বাঙ্গি কালারের মধ্যে আছে। এখানে তোমার এরকম সুন্দর করে গোল গলা আছে, ব্ল্যাক কালারের এরকম সুন্দর করে পাইপিং দেওয়া আছে। এখানে কয়েকটা কালার আছে, অরেঞ্জ কালার আছে, পার্পল কালার আছে, ইয়েলো কালার আছে, ব্ল্যাক টোন দিয়ে পলিশ করা আছে, এরকম সুন্দর একটা কালার আছে। ফুল ড্রেসটা একটা সেলফ ডিজিটাল প্রিন্ট করা আছে সেম কালারের দিয়ে। নিচের দিকে হচ্ছে এরকম ব্ল্যাক টাইপের একটা প্রিন্ট আছে, চারিপাশে হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এই যে দেখো এরকম সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। এখান থেকে তুমি দু দুটো স্লিভসের অংশ পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে তোমার লম্বা ড্র লাইনের মধ্যে হয়ে যাবে। খুব সুন্দর ব্ল্যাক কালারের একটা সালোয়ার দিয়েছে। Because of ড্রেসটার মধ্যে আমি কিন্তু ফার্স্টেই বলে দিয়েছিলাম খুব সুন্দর মিষ্টি একটা বাঙ্গি কালার আছে, আর হচ্ছে তোমার ব্ল্যাক কালারের কম্বিনেশন আছে। সো এটা হচ্ছে তোমার ব্ল্যাক কালারের একটা সালোয়ার আছে, যেটা হচ্ছে নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে ড্রেসটা। আর প্যান্টটা হচ্ছে তোমার আড়াই গজ দেওয়া আছে। তোমরা খুব সুন্দর করে যেভাবে ইচ্ছা সেভাবে বানিয়ে ফেলতে পারবা। দেখো এটা হচ্ছে তোমার কি বলে দুপাট্টা, ঠিক আছে? এটা হচ্ছে তোমার দুপাট্টাটা হান্ড্রেড বাই হান্ড্রেড বডির আপুরা যারা আছে চুপচাপ করে নিয়ে নিবা, ধূপধাপ করে বানিয়ে ফেলবা। সো এটা হচ্ছে তোমার ড্রেসের দুপাট্টাটা। ওয়াও, কি যে সুন্দর, দেখো মাশাআল্লাহ লাগতেছে না, খুব সুন্দর লাগতেছে। সো এটা হচ্ছে হান্ড্রেড বডি আছে যারা, তাদের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট, যারা নাকি একদম বড় সড়ো দুপাট্টা পরতে পছন্দ করো। অনেক বড় বড় দুপাট্টা কিন্তু চলে এসেছে আমাদের এই ড্রেসগুলোর সঙ্গে। সো এই ড্রেসের প্রাইসও আমি দিব কত, এই ড্রেসের প্রাইসটাও আছে একদম একশো টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? একশো টাকা ডিসকাউন্টে। এগুলা কিন্তু সব তোমার একদম কি বলে খুব সুন্দর, ঠিক আছে? সো নিতে হলে স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে দিবা। এই ড্রেসের প্রাইস আমি দিয়েছি বিফোর, এগুলার প্রাইস আমি যখন দিতাম তখন চোদ্দশো প্লাস দিতাম, চোদ্দশো পঞ্চাশ দিতাম, চোদ্দশো তিরিশ দিতাম, ঠিক আছে? বাট আজকে আমি তোমাদের জন্য দিয়ে দিয়েছি অনলি তেরোশো পঞ্চাশ টাকাতে, one thousand three hundred and fifty টাকা, তেরোশো পঞ্চাশ টাকা। এই যে দেখো, তেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা নিতে হলে এখনই স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিতে হবে। ড্রেসটা যেরকম সফট আছে, এগুলো তোমরা গিফট আইটেম হিসেবেও দিয়ে দিতে পারো। গরমের মধ্যে কিন্তু কাউকে যদি এরকম সুন্দর একটা লনের ড্রেস গিফট করা হয়, সে কিন্তু এমনিই খুশি হয়ে যাবে। তার উপরে যাদের বাসায় মুরব্বী আছে, যারা নাকি এই গরমে অস্বস্তি ফিল করতেছে, তাদের কিন্তু তোমরা এইসব থ্রি পিসগুলো বানিয়ে দিতে পারো, তারা পরে খুব মজা পাবে, স্বস্তি পাবে। আচ্ছা, এখন হচ্ছে দুটো শিফন ওড়না দিয়ে দেখাবো। শিফন ওড়না কার কার পছন্দ? হ্যাঁ, এগুলা হচ্ছে তোমার শিফন ওড়নার মধ্যে আছে। এগুলা দিয়ে তোমরা কি করতে পারবা জানো? এগুলা দিয়ে হচ্ছে তোমরা ঈদ, ঠিক আছে, সামনে যে আমাদের কোরবানির ঈদটা আছে না, সেটাকে খুব সুন্দর করে মানিয়ে ফেলতে পারবা। যেমন গরমের মধ্যে স্বস্তি পাবা, সেরকম দেখতেও অনেক বেশি স্টাইলিশ আছে। সো এটা কি কালার? এটা হচ্ছে তোমার কাঠ বাদাম, বা আমরা যে কাজু বাদাম বলি না, এটা হচ্ছে তোমার কাজু বাদাম টাইপের একটা কালার আছে। ফুল নেকটা হচ্ছে এখান থেকে পান পাতা শেপের মধ্যে আছে। এখানে হচ্ছে তোমার নিয়ন কালার আছে, পার্পেল কালার আছে, ইয়েলো কালার আছে, কয়েকটা কালার শেড দিয়ে এরকম একটা গেট ফ্লাওয়ারের মতো করে দিয়েছে। ফুল ড্রেসটার মধ্যে সেলফ ডিজিটাল প্রিন্ট আছে, ডাস্টি। এটা হচ্ছে কাঠ বাদাম কালারের, নিচের দিকে এরকম একটা সুন্দর ফ্লাওয়ার প্যানেল থাকবে। এটা হচ্ছে তোমার ব্যাক পার্ট, আর এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ এখান থেকে চলে আসবে। প্রত্যেকটা জায়গায় তুমি প্যানেল পেয়ে যাচ্ছ, একদম স্টাইলিশ প্যানেল পেয়ে যাচ্ছ। কাঠবাদাম কালারের সঙ্গে যদি কাঠবাদাম কালারের প্যান্ট না দেয় চলবে? চলবে না তো। সো এটা হচ্ছে কাঠবাদামের একটা কালারের প্যান্ট, যেটা হচ্ছে কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে তোমার শিফন দুপাট্টা, অরিজিনাল যে পাকিস্তানি শিফন গুলা হয়, হ্যাঁ, সেই শিফনের দুপাট্টা গুলা কিন্তু ধরলেই বোঝা যায়, সাইডটা দেখলেই বোঝা যায়। তো আমি তোমাদেরকে এভাবে একটু ধরে দেখাচ্ছি ক্লোজ থেকে। এটা হচ্ছে পাকিস্তানি শিফন দুপাট্টা দিয়ে এসেছে। ফুল দুপাট্টাটা এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করা আছে। এই যে দেখো, এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট করা আছে, ঠিক আছে? এই যে এই যে দেখো, বড় সড়ো দুপাট্টা। যারা নাকি হিজাবি আছো, তারা তোমাদের জন্য আমি একটু ঘুমটা দিই। আমার এইরকম দেখলে ঘুমটা না দিয়ে আমি থাকতে পারি না। আমার মনে হয় এগুলা দিয়ে আমি যখন হিজাব করব ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা আমার তৌফিকে রাখে, যখন আমি হিজাব করব, দেন হচ্ছে আমি একটু পর্দা করব, তখন আমি ফার্স্টে এইরকম দুপাট্টা দিয়ে শুরু করব, যেগুলা স্টাইলিশও লাগবে আর হচ্ছে তোমার দেখতেও সুন্দর লাগবে। এগুলা যদি তুমি খুব সুন্দর করে কাভার করে পরো, তাহলে কিন্তু তোমাকে দেখতে যেমন সুন্দর লাগে, সেরকম হচ্ছে তোমাকে অনেক বেশি স্টাইলিশও লাগবে। আচ্ছা, আমি এই দুপাট্টাটা এভাবেই রাখি, এভাবে রাখতে বেশি সুন্দর লাগতেছে।
তুমি ঈদের দিন বলো বা তুমি ঈদের পরে যে পার্টি থাকে সেই পার্টিতে তুমি সুন্দরভাবে একটু সেজে গুজে একটু স্টাইলিশ ভাবে ওড়নাটা নিয়ে বের হলেই কিন্তু জাস্ট হয়ে গেল, তাক লাগিয়ে দিবা একদম, মানে সবাই তাকিয়ে থাকবে যে এত সুন্দর একটা ড্রেসের সঙ্গে এত সুন্দর একটা শিফনের দুপাট্টা আছে। আচ্ছা এভাবে ধরি, হ্যাঁ এভাবে ধরবো, দেখো তো, দাঁড়াও আমি আজকে এভাবে ধরবো। ওকে, এভাবে ধরবো। এখন শিফন দুপাট্টা যেহেতু দিয়েছি সেহেতু প্রাইসটা একটু ইনক্রিজ করে দেই, সেটা হচ্ছে কটন দুপাট্টার গুলা আমি তেরোশো পঞ্চাশ টাকা দিয়েছি, আর হচ্ছে শিফন দুপাট্টার গুলা আমি পনেরোশোতে ছেড়ে দিলাম আজকে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, অনলি পনেরোশো টাকা। সো নিতে হলে কি করতে হবে, take a screenshot with phone number and address দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসগুলা কিন্তু মারাত্মক টাইপের সুন্দর আছে। আচ্ছা, এটার মধ্যেই শিফনের দুপাট্টা দিয়ে আরেকটা ড্রেস আছে, এটা হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে আছে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ব্ল্যাক এর মধ্যে আছে। সো দেখো এটা হচ্ছে তোমার ব্ল্যাক, এটা মেবি টু পিস, ঠিক আছে, এটা মেবি টু পিস। সো এটা দেখো, এটা খুব সুন্দর, এটা হচ্ছে তোমার টু পিসের মধ্যে আছে, ঠিক আছে, এটা হচ্ছে তোমার টু পিসের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে অল ওভার এরকম চক্র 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 করে ফ্লোরাল একটা প্রিন্ট দেওয়া আছে। এই যে দেখো এরকম সুন্দর করে একটা ফ্লোরাল প্রিন্ট দেওয়া আছে, অল ওভার কারুকাজ করে বল প্রিন্ট দেওয়া আছে। সো এটা হচ্ছে তোমার ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে তোমার ড্রেসের ব্যাক পার্ট। ইভেন এখান থেকে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে। এই যে দেখো এটা হচ্ছে তোমার দু দুটো স্লিভস এর অংশ চলে আসবে, কটনের মধ্যে আছে। এগুলো হচ্ছে তোমার পাকিস্তানি লন কটন। আর এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়, ঠিক আছে, এটা হচ্ছে তোমার প্যান্টের কাপড়। এটার সঙ্গে তোমরা একটা শিফনের দুপাট্টা পেয়ে যাবা। হ্যাঁ, সো যে যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। আচ্ছা আমি এটা একটু ধরে নিই, কোন পাশ থেকে ধরবো দেখি, কোন পাশে নেক করা আছে। আচ্ছা এটা না কোনো পাশে ওইভাবে নেক করা নাই, সো তুমি এই পাশেও নেক দিতে পারো, ও পাশেও নেক দিতে পারো। আর এটার সঙ্গে যে দুপাট্টাটা পড়েছে সেটা একটু কালারফুল ব্ল্যাকের মধ্যে হবে, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে তোমার দুপাট্টাটা। সো স্ক্রিনশট নিয়ে নিবা, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে তোমার ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, থ্রি পিস। আমি টু পিস বলেছিলাম না, না এটা টু পিস না, এটা থ্রি পিসই আছে। এটার সঙ্গে এরকম সুন্দর একটা শিফনের দুপাট্টা পেয়ে যাবা, কালারফুল থাকবে, ফুলটা হচ্ছে তোমার কালারফুল থাকবে। So screenshot phone number address দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। ড্রেসের প্রাইস হচ্ছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। শিফনের দুপাট্টা দিয়ে ব্ল্যাক কালারের একটা ড্রেস যখন তুমি পরবা তখন কিন্তু তোমাকে কি দেখা যাবে, একদম খাই খাই মার্কা দেখা যাবে, ঠিক আছে, খাই খাই মার্কা দেখা যাবে। সো আমার যে বিউটি সিক্রেট আছে, তোমরা যে জানতে চাও যে আপু তোমার বিউটি সিক্রেট গুলো আমাকে একটু বলো তো, দেখো আমার বিউটি সিক্রেট হচ্ছে দু দুটো সোপ দিয়ে আমি আমাকে বিউটিফুল রাখি। সো একটা হচ্ছে তোমার রিভাইভ নেচারালের, ঠিক আছে, স্কিন ব্রাইটনিং সোপ, একশো বিশ গ্রাম আছে। এটা তোমার স্কিনকে ব্রাইটনিং করবে, টাইটনিং করবে, রোদে পড়ার ছাপ বন্ধ করবে, তাই হচ্ছে তোমাকে কয়েক শেড ফর্সা করবে, ঠিক আছে। সো এটা নিয়ে নিবা, এটার প্রাইস হচ্ছে তোমার ছশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে তোমার রিভাইভ নেচারালের নিয়াসিনামাইড দেওয়া আছে, তো এটা হচ্ছে নিয়াসিনামাইড অ্যাডভান্স, এটা হচ্ছে কোরিয়ান আপুদের মতো গ্লাস স্কিন পাওয়ার জন্য। এটাও তোমার একশো বিশ গ্রামের মতো আছে। এটা ফেস অ্যান্ড বডি সব জায়গায় ইউজ করতে পারবা, যাতে তোমার মুখ থেকে পায়ের অংশ সব জায়গায় সেম থাকে। এখান এই দুটোর মধ্যে কোনোটাতেই হার্মফুল কেমিক্যাল দেওয়া নাই, কোনো এক্সট্রা ফ্রেগ্রেন্স দেওয়া নাই, কিছু দেওয়া নাই, ঠিক আছে। So screenshot, phone number, address দিয়ে গেট smart bd তে ইনবক্স করে দিবা। এই ড্রেসের প্রাইস আছে, সরি এই সোপের প্রাইস আছে হচ্ছে ইচ, ঠিক আছে, এক একটা ছশো পঞ্চাশ করে। সো এটা হচ্ছে ছশো পঞ্চাশ, এটা হচ্ছে ছশো পঞ্চাশ, দুটো একসঙ্গে নিয়ে নিবা তেরোশো টাকা, ঠিক আছে। সো এগুলা দিয়ে একবার তুমি ফেসটাকে ওয়াশ করার পরই বুঝতে পারবা যে তোমার সপ সোপটা কতটা ইফেক্টিভ আছে আর কতটা শেড তোমাকে ফর্সা করছে, ইভেন কি তোমাকে একদম বেবি গ্লোয়িং একটা স্কিন দিচ্ছে, ঠিক আছে। সো আজকের মতো আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আমি কিন্তু কালকে আবার লাইভে চলে আসবো। আমার লাইভের টাইম হচ্ছে ঠিক তোমার মাগরিবের নামাজের পরে, ঠিক আছে, ঠিক মাগরিবের নামাজের টেন মিনিটস পর আমি লাইভে চলে আসবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। টিল then take care, আল্লাহ হাফেজ।